কয় আজীবন করে আসলাম, বাপ ধর্ম বাবা দাদার ধর্মে চুলকানি লাগাইতে আসছে মোহাম্মদ। বলেন না নাউজুবিল্লাহ। কি লাগাইতে আসছে? চুনকানি লাগাইতে আসছে। আমরা সত্যের উপরে আসি। আমরা তুমি পাগল হয়ে গেছো। মোহাম্মদ যদি কেউ যদি বলে, আল্লাহ বলে হাবিব আপনাকে দুনিয়ার জমিনে যেই যা বলুক না কেন আপনাকে জবাব দিতে হবে না, আমি আল্লাহ নিজেই আসমান থেকে জবাব দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন সূরাতুল কলাম থেকে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক কলমের শপথ খাচ্ছে। আমার আল্লাহ বলছে, যেই কলম দ্বারা আমি সর্বপ্রথম তাকদীর লিখেছি সেই কল সেই কলমের কসম, আপনি পাগল নয়। আপনি কি নয়? কে বলতেছেন? আল্লাহ। এই কোরআনে কি সন্দেহ আছে? যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা আল্লাহকে মানে না, যারা সকাল হলে বলে there is no god, আল্লাহ বলতে কেউ নাই, তারাও এই কথা বলতে বাধ্য হয়েছে, the holy Quran there is no doubt. বলেন আল্লাহু আকবার। তারাও এই কথা বলতে বাধ্য হয়েছে যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলছেন হাবিব আপনি পাগল নয়, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, শুধু পাগল নয়, আপনি আপনার রবের নিয়ামতে আছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শুধু আপনি পাগল এটাই নয়, বরং আপনি সারা পৃথিবীর, সারা জাহানের, সারা ওয়ার্ল্ডের আপনি হলেন প্রত্যেক মানুষের জন্য আইডল, আইকন। বলেন আল্লাহু আকবার।
এই নবীর ব্যাপারে আবু লাহাব বলেছেন তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ধ্বংস হোক। বলেন না নাউজুবিল্লাহ। কে বলতেছে? আবু লাহাব বলতেছেন তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। বলেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলতেছেন হাবিব, আবু লাহাব বলবে তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, আপনার ব্যাপারে বলবে এটা আমি সহ্য করতে পারি না, আমি বলে দিলাম তাব্বাত তাব্বাত লাহা আবি লাহাবিন ওয়া তাব্ব। বলেন না সুবহানাল্লাহ। বলছেন হাবিব, তারা বলে আপনি ধ্বংস হবেন, আপনার হাত ধ্বংস হোক। আমি বলে দিলাম আল্লাহ আবু লাহাবের হাতগুলো ধ্বংস হোক। বলেন না সুবহানাল্লাহ। কথা বলে কার বিরুদ্ধে? নবীর ব্যাপারে। আর নবীর বিরুদ্ধে যদি কথা বলে সেটা আমার আল্লাহ সহ্য করে। আর সেই শুরু লগ্ন থেকে শুরু করে সহ্য করে নাই, এখন পর্যন্ত কেউ যদি নবীর বিরুদ্ধাচরণ করে, নবীর ব্যাপারে, নবীর সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি কেউ সমালোচনা করে, আমার আল্লাহ এখনো ছাড় দেবে? দিবে নাকি? ওয়াদা দিয়েছেন কে? আল্লাহ। আবু লাহাব বলে মুহাম্মদ তুমি আমাকে ধ্বংস কর, তোমার আল্লাহ আমারে ধ্বংস করতে পারবে না। বলেন না নাউজুবিল্লাহ। কয় আমি হইলাম, আমি আবু লাহাব, আমার লক্ষ লক্ষ টাকার আমি মালিক, আমার ধন সম্পদের মালিক, আমার নেতা নেতা খেতার গুন্ডা মাস্তানের অভাব নাই, তোমার মতো মুহাম্মদ এতিম মুহাম্মদ আমার কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহ বলতেছেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওরে আবু লাহাব, তুমি যেই সম্পদ অর্জন করেছো, যেই মাল অর্জন করেছো, এটা তোমার কোনো উপকার আমি নবীর কাছে তোমার ধন সম্পদ নবীর সম্মানের কাছে, নবীর ইজ্জতের কাছে, নবীর হুরমতের কাছে তোমার মতো আবু লাহাবের ধন সম্পদ ইজ্জত মান এগুলার কোনো মূল্যই আর আমি আল্লাহর কাছে তো আর আগেও নাই। কেউ বলেছেন যে এখানে মুহাম্মদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা এখানে ওয়াদ্দুহা বলতে বুঝিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে যে ওয়াল্লাইলি ওয়াদ্দুহা, দুহার কসম, উজ্জ্বল আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, যখন রাত গভীর হয় তার কসম। এর দ্বারা আমার আল্লাহ বুঝিয়েছেন হাবিব মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, যে হাবিব আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আর আমি আল্লাহ আপনাকে ছেড়েও দেই নাই। আমার আল্লাহ রাতকে দিয়েছেন কিসের জন্য? সূরা নাবার ভিতরে আমার আল্লাহ বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে করেছেন কিসের জন্য? ঘুমের জন্য আমার আল্লাহ করেছেন। দিনকে কিসের জন্য করেছেন? ওয়ান্নাহারি মাআশা। পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ যেমনি রাতকে করেছেন বিশ্রাম করার জন্য, আর দিনকে করেছেন কাজ করার জন্য। এটার দ্বারা আমার আল্লাহ বলতেছেন হাবিব আলোর কসম, ওহি আসলে আল্লাহ রসুলের কষ্ট হইতো। বলেন না সুবহানাল্লাহ। মা আয়েশা বলেন, আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতাম যখন শীতকালে আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হইতো, শীতকালে আল্লাহ রসুলের কপাল থেকে ঘাম ঝরত। বলেন না সুবহানাল্লাহ। কি করত? শরীর থেকে। সাহাবা বলেন, যখন উঠে থাকা অবস্থায় আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হইত, উটটা মরুভূমির ভিতরে পা গুলো ডেবে যাইত। বলেন না সুবহানাল্লাহ। তো ওহি আল্লাহ রসুলের ওহী নাজিল হওয়াটা সহজ না কঠিন? কঠিন। যেহেতু কষ্ট হয়, ওহী নাজিল হইলে আল্লাহ রসুলের কি হয়? কষ্ট হয়। তা ওহী আসা কষ্টের কাজ। যেমনি শুধুমাত্র শীত থাকলে ভালো লাগে, আর গরম থাকলেও কি লাগে না, ভালো বেশি ভালো লাগে। গরম গরমকালে বলে গরমটাই ভালো। আবার যখন শীতকাল চলে যাবে, এখন গরম আসতেছে, শীতকালে বলবে কি গরমেই ভালো, কি বলবেন কি না? কয় শীতকালে যতই শীত করুক, জ্যাকেট মাফলার একটু বিদেশি কম্বল যদি গায়ে দেওয়া যায়, আর কোনো শীত থাকে? এটার দ্বারা আমার আল্লাহ বুঝাইতেছেন হাবিব ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, উজ্জ্বল আলোর কসম, কারণ দিনের সময় আপনার উপরে ওহী নাজিল হয়, যে সময় আপনার উপরে ওহী নাজিল হয়, ওয়াল্লাইলি ইযা সাজা, হাবিব, যখন আপনার উপরে ওহী রাত্রে ওহী নাজিল হয় না, এর মানে আমার আল্লাহ বুঝাইতেছেন ওহী নাজিল হয় না বলতে আপনাকে একটু বিশ্রাম নেওয়ার জন্য আমি আল্লাহ সময় করে দিয়েছি, যাতে করে আপনার কষ্ট না হয়। বলেন না সুবহানাল্লাহ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ভুলে যায় নাই, আপনার প্রতি রাগও হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেমনে আল্লাহ পাক বলে হাবিব, হাদিসে কুরসির ভিতরে বলেন ইন্নামা যুকিরতু যুকিরতা মাই, হাবিব, আমি আল্লাহ যেখানে আপনি নবিয়ত সেখানে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে আপনি, আমিও জান্নাতে, আমি দুনিয়ায় আপনিও দুনিয়াতে। আজানের মধ্যে আপনার নাম উচ্চারণ হবে, আজানের ভিতরে আল্লাহর নাম আছে না নাই? একামতের ভিতরে নবীর নাম আছে না নাই? নামাজের ভিতরে নবীরে সালাম দেয় কিনা? তে আজানে বলেন, একামতে বলেন, জান্নাতে আরশ কুরসি লৌহ কলম সব জায়গায় আল্লাহর নামের সাথে আমার আল্লাহ নবীর নামটা ফিট কইরা দিছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে ফিট করে দিছেন?
আল্লাহ।
আল্লাহ। তাহলে নবী যেখানে আমার আল্লাহ সেখানে। বলতেছেন হাবিব আপনি টেনশন করছেন কেন? আপনি যেখানে আমি আল্লাহ সেখানে। বলেন না সুবহানাল্লাহ। কালেমার ভিতরে নবীর নাম আছে না নাই? সবচেয়ে আশ্চর্য হবেন, মুহাম্মদ লিখতেও কোনো কি নাই, নক্তা। আল্লাহ লিখতে নক্তা আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন নক্তা আছে? এখানে আল্লাহর নাম আছেন, নবীর নাম আছেন। আল্লাহ বুঝাইতেছেন হাবিব আপনি কি বলেন, আপনাকে আমি কেমনে ভুলি? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আমি আল্লাহ ভুলি নাই এবং আপনার প্রতি রাগ হয় নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, হাবিব, ও আমার দোস্ত, আমি আল্লাহ অচিরেই আপনাকে এমন কিছু দিব যাতে আপনি খুশি হইয়া যাবেন। কথাটা কার? আল্লাহ বলতেছেন, হাবিব, অচিরেই আপনাকে এমন কিছু দিব যার দ্বারা আপনি খুশি। কথাটা কার? যে হাবিব নবীজি, আমি আল্লাহ আপনাকে অচিরেই এমন কিছু দিব যার কারণে আপনি খুশি না হয়ে পারবেন না। বলতেছেন আল্লাহ, বলতেছেন নবীকে, হাবিব, আপনাকে অচিরেই আমি আল্লাহ এমন কিছু দিব, এমন কিছু দান করব যেটার দ্বারা আপনি খুশি না হয়ে। কি দিবেন নবীকে? জানার দরকার আছে না নাই? যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যখন সূর্যটা এক বিঘাত উপরে মানুষের হয়ে যাবে, যখন পুরা হাসরের ময়দান তামার জমিন হয়ে যাবে, মানুষগুলো চিৎকার করতে লাগবে।